পুরুষ বিবেক তাড়িত, নারী আবেগ তাড়িত। বলেন কি? সাধারণত নারীরা আবেগ তাড়িত, আবেগের বশে কাজ করে বসে, সাধারণত, সবাই নয়। তো ওই বুদ্ধি পুরুষের বেশি নারীর তুলনায়। তবে অলাইসা যাকারু কাল উনসা, আল্লাহ আবার কোরআনে বলে কিছু কিছু নারী ক্ষণজন্মা যুগ যুগে সৃষ্টি হবে, এক নারী শত পুরুষের থেকেও বুদ্ধি বেশি রাখে। আরে কথা কন না। আবার একথা শুনলে কেউ কইব ওই তো ওই টেগিয়া আছে হিজার লগে কি একশো পুরুষের তালে মিলবনি? একশো পুরুষ জি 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 আপনি যা কন তা, এর বাইরে কোনো কথা নাই। তো আল্লাহ চোদ্দশো বছর আগে বলে, আগে বলছে অলাইসাজ দাকারু কাল উনসা, আরে ক্ষণজন্মা কিছু নারী এমনও হয় যে এক নারী পুরুষের চেয়ে কম নয়, জ্ঞানে বুদ্ধিয়ে। আগেও ছিল, এখনো আছে, আছে না নাই? এদেশেও আছে, এদেশেও আছে বুদ্ধিমতী নারী, যেই একশো জন বুদ্ধিমান পুরুষের এত জ্ঞান নাই, এত বুঝ নাই, একটা মেয়ের নারীর যত বুঝ। এটা আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে। তবে সমষ্টিগতভাবে সাধারণত পুরুষের জ্ঞান বেশি। বলেন তুলনামূলক কি? কথাগুলো না বুঝলে ভুল বুঝি যাবেন, বুঝতে পারছি নি আপনার ঘরে? হ্যাঁ, সমষ্টিগতভাবে জ্ঞান কার বেশি? বিজ্ঞানী বেশি, জ্ঞানী বেশি, দার্শনিক বেশি। এমনই ক্ষণজন্মা কিছু নারী থাকে, ওদের জ্ঞান কিন্তু শতপুরুষের চেয়েও কি হইতে পারে, বেশি হইতে পারে। আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে। তা আল্লাহ বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাযালাল্লাহু বাযাহুম আলা বায। শক্তি আর বুদ্ধিতে সাধারণত পুরুষেরা আগাইনো আছে, নেতৃত্বের জন্য শক্তি বুদ্ধির প্রয়োজন হয়। কথা কন, হয় কা হয় না? তো নেতা যে তে তো চালাইব, তে তো কাম করব, কামাই করব, যে তার অধীনে তারে খাওয়াইব না। তো এই জন্য পুরুষ আল্লাহ এমনভাবে তৈয়ার করছে, এদেরকে বাহিরমুখী উপার্জনের দেহ দিয়া দুনিয়াতে সৃষ্টি করছে। এই জন্য এদের বল বেশি, এই জন্য বলের কাম এতারাই করব, বলিরা। কথা কন না। হাতে খামারে, হতে ঘাটে, বুঝেননি, রাস্তাতে, যেখানে সেখানে চলে যাবে, কাম করবে, দুই পয়সা উপার্জন করবে, সংসারে পাঠাবে, বিবিয়ে খাবে। তো বল দি, নেতৃত্ব দি কামে লাগাই রাখছে, ভোগে নয়। কোনায় কথা কন। এই জন্য পুরুষ হইব ত্যাগী, আর ঘরের বিবি হবে ভোগী।
কথা বুঝতে পারছি নি আপনারা? দেখেন কি সুন্দর, এই হলো এক। তো এটা যদি হয় আবার প্রশ্ন আসবো, কয় তো এটাও তো আল্লাহ দান করছে কন্যা সৃষ্টিগতভাবে, তো উদারিয়া জিনিস দিয়ে বাহাদুরি কি খাড়ে নেই? পুরুষ যদি পুরুষে কয় আই নেতৃত্ব পাইছি, আল্লাহ আমারে নেতা বানাইছে, কয় কি গুণ? কয় পুরুষের জ্ঞান বুদ্ধি বেশি, কয় এটা তো আল্লাহর দেওয়া, তো ধার করা জিনিস দিয়ে তোর কি বাহাদুরি? কি কথা আর কথা বুঝেননি আপনারা? দেখছেননি আল্লাহ রাব্বুল আলামিন কি এটাকে বলে কোরআন, কোরআনের জ্ঞানটা কি? এরপরে আল্লাহ বলে এটা তো আমার পক্ষ থেকে দেওয়া ফিফটি। এই জন্য দেখবেন আঙ্গদেশেও যদি কেউ সরকার কর্তৃক কারণে নেতা বানাই দে, তো একথা কয় এরই আ সুবাদে বিনা প্রতিদ্বন্দ্বী দেয় নেতা হয়ে গেছ, কিন্তু সমাজে তোর গুণে তুই নেতৃত্ব ধরি আয়ো। কথা বুঝিতাম হারিলাম না করে। এই জন্য বানাই দিছে নিজে সিলেকশন করি বুঝছেন নি, ব্যাকেরে বসাই ইজারে আগাই, তো আগাই দি কয় আর পক্ষ থেকে তো দেওয়া হয়ে গেছে, কিন্তু তুই ধরি আইও, কিন্তু সমাজে নয় থাকতো না। মানে এ বেড়াই আগাই দিছে দে এই খুশি, সমাজের লগে আর যোগসাজ নাই, অন ধরে রাখতে পারে নয় তো কপাল ফড়ায়, কে দোষী? যিনি বানাইছে তিনি নি। আমার কথা বুঝছেন নি? যারে বানাইছে তে দোষী। দোষী কেমন হইলো? বানাই তো দিছি, তো ধরে রাখলি না কাত? ও হায় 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 হায়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার পক্ষ থেকে স্বামীরে পরিবারের কর্তা বানাই দিলাম এক বুদ্ধি আর শক্তির গুণে, ওটা কিন্তু আমার দেওয়া তোমার নয়। তো ফিফটি আমার পক্ষ থেকে হয়ে গেল, আর ফিফটি দিলাম তোরে, তুই কিন্তু ধরে রাখিস নেতৃত্বটাকে। এখন কেমনে ধরে রাখবো কইতাম নি? হ্যাঁ ও মা গো, বেকার আগ্রহ আছে অনেক শিখবে। আচ্ছা ঠিক আছে, কই অবিমান ফাকু মিনা মুআলিহিম এলসান, এ দ্বিতীয় কাম। ও স্বামী, তুমি যে স্বামী হইছ, তোমারে নেতৃত্ব দিছি, তোমারে আরেকটা কাম দিছি, অবিমান ফাকু মিনা মুআলিহিম, ছেলে পক্ষ তোমরা মাল খরচ করবে মেয়ে পক্ষের উপরে, তো মালের দায়িত্ব তোমার। এতে কি লাভ হয়েছে? গয়না দেবে ছেলে, বলেন কি দেবে? আবার সাজানি দেবে কে? মোহরানা দেবে কে? এদিনের খাবার আগামীকাল খাবার পাক হবে, তো সাইল ডেল নিয়ে দিব কে? বলেন না, ছেলে। ছেলে পক্ষ না? তাই আল্লাহ বলে তোমারে দিলাম মালের দায়িত্ব, তুমি মালটা পরিবারে সরবরাহ করবা, এতে কি লাভ হবে? তোমার নেতৃত্বের মুকুট কেউ ছিনে নিতে পারবে না।
এজন্য যে নেতা হবে তে হবে দাতা। এখানে যে ভাষায় আমরা বুঝবেন, আল্লাহ বলেন যে হবে নেতা তে হবে দাতা, দাতা, দাতা। তো দাতার হাত কোনায় থাকে? উপরে। তো নিতে গেলে হাতটা নিচে গেলে শীতটা ঝুঁকে যাবে। তো যে তোমার হাত থেকে নেবে সে তোমার নেতৃত্বটা মেনে নেবে। তো তাই তোমার নেতৃত্ব মানানোর জন্যে তোমাকে দাতা থাকতে হবে, কখনো তুমি গ্রহীতা হইতে পারবে না। তাই যে নেতা এটা বুঝে না যে নেতৃত্বে দাতা হওয়া চায়, নেতৃত্বটা কোনো নেওয়ার জন্য নয়, নেতৃত্বটা হলো দেওয়ার জন্যে। যেই নেতা নেতৃত্বের গুণে আসীন হয়ে সব সময় দিতে থাকবে, নিবে না, তাহলে তার নেতৃত্ব কেউ ছিনে নিতে পারবে না। তো আল্লাহ স্বামীরে কয়, আমরা চাই না আর কথা আমরা আবার আন্তর্জাতিক লেভেলে লই যাইব। আয় আন্তর্জাতিক লেভেলের কথা কইেন না, এটা আল্লাহ পরিবারের কথা কয়। এই পরিবার যেভাবে সাজাবে আল্লাহ বলে সমাজও ওইভাবে চলবে, রাষ্ট্র ওইভাবে চলবে, আন্তর্জাতিক লেভেলে বান্দার জীবনও এভাবে চলতে থাকবে। একই অবিমান ফাকু মিন আমওয়ালিহিম, আমওয়াল মালের বহু বচন, নিশ্চয় আপনারা মাল বুঝেন। আল্লাহ বলে ছেলে পক্ষ তোমরা মাল খরচ করবে, তাহলে নেতৃত্বটা আর তোমার থেকে কেউ ছিনে নিতে পারবে না। তো আপনি দিলেন, সে নিল, ছেলের বাবাই দিল, মেয়ের বাবাই নিল, তো নিতে গিয়ে নত হইল, নেতৃত্বটা মেনে নিল, ছেলের বাবার দাপটার প্রতাপ বেড়ে গেল। এই জন্য আমাদের দেশে পঞ্চাশ বছর আগে যৌতুক ছিল না, সামাজিকভাবে একটা কথা ছিল, ছেলের বাবা একটু বেশকম হইলে বেয়াইয়ে বেয়াইয়ে, তো ছেলের বাবাই কইতো শত হইল আই হোলার বাবা, একটু তো আর বেয়াই লেহাজ করা উচিত ছিল। কথা কন না। এ আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও হোলার বাবা, নিশ্চয় তোমার লেহাজ করা উচিত, যেহেতু তুমি হইলা রাজার বাবা, তো রাজার বাবার দাম কি বেশি নয়নি রানীর বাবার তুন? তবে তুমি রাজার বাবা তো রাজার বাবা হয়ে রাজকীয় মর্যাদায় থাকা উচিত ছিল। তুমি কেমনে তিরিশ হাজার টাকার লাই ঘটা করে মেম্বারের লাগাই এ মেয়ের বাবা তুমি যৌতুক নামে তিরিশ হাজার টাকা নিতা গেলা, নিতা গেলে তুই নত হয়ে গেলা, নেতৃত্বটা রইল কেমনে বলো না? শেষ হয়ে গেছে। বুঝিতাম হারি না আপনার কথা, বুঝেননি বুঝেননি আপনারা বুঝন বুঝন তো হইল মাননের লাই, একবার বুঝেন না তারপরে মানবেন না না মানবেন হরের কথা হইব। এখন তো কথা বুঝতামও চায় না, ওয়াজ নসিহত তো কেউ বুঝতেও চায় না। এই যে আমি বুঝে বুঝে কথা কই, আর আগামীবার আর দাওয়াতও দিত না।
দাওয়াত দিত না। কিনলে কয় এ বেড়ায় ওয়াজে করে না। দেখেন কোরআনটা বুঝেন, মাদশা মাদশার ধর্মীয় প্রতিষ্ঠান আপনারা আসছেন, কোরআন কি শিখায় মানুষের? অবিমান ফাকু মিন আমওয়ালিহিম, দুইটা কাম যদি হয়, স্বামী স্ত্রী দুইজন যদি দিনদার হয়, যৌতুক মুক্ত যদি বিবাহ হয়, তা আল্লাহ বলেন কর্তা হবে স্বামী, নেতৃত্বটা বিবি মেনে নেবে, ঘর হবে রাজমহল, স্বামী হবে রাজা, বিবি হবে রানী, তার ঘর রাজমহল, রাজা রানী তার ডারা বসায় স্বর্গীয় সুখ পাবে, কোনো সমস্যা না। প্রত্যেকের ঘর এটা রাজমহল, প্রত্যেক স্বামী রাজার মতো, বিবি রানী, চাকরানী নয়। ইসলাম কি কইছে এটা বুঝেন আগে। বিবি কি নয় বলেন, বিবি কি নয়? নারীর অধিকার কি? নারীরা যদি চাকরানি বানায় তাহলে নারীর অধিকার রইল না। ইসলাম নারীকে রানী বানাইছে, বলেন কি বানাইছে? রানী। পৃথিবীর কোথাও আপনি দেখবেন না যে রাজার রানী যেদিন যিনি রাজা হয় উনার রানী অন্যের কাম করে ভাত খায়, একটাও আপনি দেখাতে পারবেন না। সে নিজে ব্যবসায়ী হইতে পারে, শিল্পপতি হইতে পারে, কিন্তু একজনের চাকরানি, এটা কি শোভনীয়? বলেন না। রাজার রানী আরেকজনের যদি চাকরানি হয়, এটা কি শোভা পায়? শোভা পায় না তো। পৃথিবীতে পাইবেন আপনি কোথাও চাকরি করতে দুইজন। আজকে যদি রাজা হয় উনি বলবে আর দরকার নাই, তুমি স্টপ যাও, দরকার হলে কোম্পানি বানাই দিব তোমারে, ব্যবসায়ী তুমি, কিন্তু কারো চাকরানি হইতে পারবে না, এটা লজ্জা। তো আপনারা ডেরা বাসায় স্বামী হইল রাজা, বিবি হইল রানী। রানী চাকরানি নয়, না ঘরে না বাহিরে। বলে তার কাম কি আপনি পরে কমতে বুঝবেন। তো এই দুই কাম যদি হয়, তখন আল্লাহ কি কয় ছান? কয় দুইটা কাম যদি তোমরা দুইটা শর্ত পূরণ করে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী যদি সম্পর্ক সৃষ্টি কর, তো আমি প্রথম তোমাদের তিনটা লাভ দেব। কয়টা লাভ? এই তিন লাভের দরকার আছে নিশান। এই তিন লাভের জন্য প্রথম যেটা, সেটা হলো পরস্পরে মায়া মমতা। ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমি স্বামী স্ত্রী দুইজন উভয়জনের মাঝে পরস্পরে একের জন্য অন্যের তার মনের ভিতরে মায়া মমতা ঢেলে দেব।
বাস হয়ে গেল, শেষ। আমরা কইতেন হারেন, কেউ প্রশ্ন তুলতে হারে। অনগা তো হইল চালাকি বেশি, যুক্তি যোগ। কইব দাম্পত্য জীবনে বয়সের দাবিতে ছেলে মেয়ের প্রতি একের প্রতি অন্যের আকর্ষণ, এটা খোদার মায়া লাগে না, এমনি টান থাকে, ঠিক না বেঠিক কন না? যৌবনের চাহিদা, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ বলে না, এরে যৌবনে না জৈবিক চাহিদা আছে, দুইটারে মিলাই দিলে একের কাছে অন্যের সাময়িক ভালো লাগতে পারে, কিন্তু এটা একদিনের নয়, এটা তো দীর্ঘমেয়াদী। বরং আলাবাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, যুবক যুবতী যৌবনে বিবাহের তারিখে পরস্পরে যতদিন যৌবন থাকে একের প্রতি অন্যের যে পরিমাণ আকর্ষণ থাকে, কসম খোদার এই দাম্পত্য জীবন যদি টিকে যায়, বুড়া কালে যৌবনের চেয়েও পরস্পর একজন একজনের প্রতি মায়া আরো বাড়ে। তাহলে দাম্পত্য জীবন শুধু জৈবিক চাহিদার জন্য নয়, যদি জৈবিক চাহিদার জন্যে হইতো তাহলে বুড়া বুড়ির সংসার তো কত আগে ভেঙে যেত। এটা হলো ইসলামের বৈশিষ্ট্য, পৃথিবীর কোথাও নাই। যৌবন চাহিদা পূরণ হয়ে গেছে, বাস কে কার খবর রাখছে। অথচ ইসলামী জীবন বিধানে যৌবনে যত না মায়া মমতা স্বামী স্ত্রীর বন্ধনে, বুড়া বুড়ির মায়া মমতা বার্ধক্য জীবনে তার চেয়ে হাজার গুণ বেশি। এটা তো আল্লাহর দান না জৈবিক চাহিদা আসেনি কিছু ওই সময়ে? আল্লাহ বলে এটা আমার দান, আমি দিই। এই বীজটা বপন করলাম পনেরো বছর বয়সে, কিন্তু এটারে ধীরে ধীরে আগাছা পগাছা মিলে মিলে আরো বাড়াই দিলাম আশি বছরে, আরো বাড়ি গেছে। আল খোদাই দান যেন কথাটা বুঝতে পারছি না মনে করি। এই জন্য ইউরোপে যান, অন্য অন্য জাতির যান, যারা দিন বুঝে না, যারা খোদা বুঝে না, তারা আল্লাহ বুঝে না, অন সান গই বুড়ো হয়ে গেছে, আর বুড়া আছে বাংলাদেশে, বুড়ি চলে গেছে গই জির কাছে, ঘরের ভিতরে মরি হসি রয়েছে, সন্ধ্যা কেউ নাই। কোন দিনদার বুড়া বুড়ি যার দুইজন কপালে সেজদা আছে, কসম খোদার হুদ যদি আমেরিকা থাকে কয় নিলে দোনগারে নিবি, কারোরা ছাড়ি কেউ যাইতাম না। কথা ঠিক না বেঠিক? মেয়ের বাড়িতে বেড়াইতে যায় না, কয় তোর বাপরে তুই আমি কেমনে যাবো? কমা আমনে আসেন না, কয় না তোর বাপরে এভাবে ঘরে তুই আয় যাইতাম হারি না। এটা কার দান? আল্লাহ। আর বুঝন লাগবো নি? আচ্ছা, এই মায়া মমতার পরে আপনি এখন তিনটা লাভ পাবেন আপনার ঘরে।
ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে বলে, বান্দা শুন, তোরা স্বামী স্ত্রী দুইজন, কিন্তু দুইজন যেন সৃষ্টি করছি দুইজনের দুইভাবে। একজনের সৃষ্টি করছি আমি আল্লাহ সম্পদ আহরণে, আরেকজনের সৃষ্টি করছি আমি আল্লাহ সন্তান প্রজননে। তোদের দুইজনের দুই কাম। কথা কন, দুইজনের কয় কাম? দুই কাম। পুরুষের বানাইছি সম্পদ আহরণে, শক্তি আর বুদ্ধি দিলাম কাম করার জন্যে। নারীরে আমি বানাইছি সন্তান প্রজননে। সন্তান কি পুরুষে দিতে পারবে? কথা কন। তাহলে দুইজনের তো দুই কাম। তাই সম্পদের আহরণে স্বামী ঘর থেকে বাহির হয়ে যাবেই যাবে। অন্তত এ গ্রামের তো দত্তরার বাজারও তো আইব, আইতো না, আইতো না, আসবো না, আসবো না।